Hello friend, welcome back to my channel Misty official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। যেহেতু গাইস গরম অলরেডি পড়ে গেছে, আর এই গরমে তো আম উঠতেও শুরু করে দিয়েছে, তো ভাবলাম তোমাদের কাছে আমি আজকে আমের একটা রেসিপি শেয়ার করব। তো যারা যারা আমের জেলি খেতে ভালোবাসো তাদের জন্য একটা দুর্দান্ত ভিডিও হতে চলেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে আমের জেলি তৈরি করছি। তো আমি এখানে দুটো সাইজের বড় বড় আম নিয়ে নিয়েছি, আর এটা কাটার পরই তোমাদেরকে আমি বলছি যে এর ভিতরে কি কি কত পরিমাণ দিতে হবে সেটা আম দুটো কাটার পর তারপরে ডিপেন্ড করে। তো চলো, তো প্রথমে আমি আমটাকে ধুয়ে নিয়েছি, আর এবার এটাকে ছিলে নেব। ছিলে নেওয়ার পরে এটাকে আমি তোমরা যেভাবেই তোমরা চাও সেভাবেই কেটে নিতে পারো। তো আমি এটা গ্রেট করে নেব। তো তোমরা গ্রেটও করতে পারো, এমনি তোমরা ছোট ছোট পিস করে কেটেও নিতে পারো। তো চলো আমি গ্রেটটা করে নিই। দেখো আমি আম দুটোকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি এরকম করে। তো এখানে আমি দু কাপ হয়েছে গ্রেট করার পরে, মেজারমেন্ট কাপের দু কাপ আম হয়ে গেছে। তো এটাকে আমি এখন একটা তুলে নিয়ে এটার এটার ভিতরে আমি চার কাপ জল দিয়ে দেব। তো দু কাপ আমের সাথে চার কাপ জল। তো আমি এখানে চার কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর এটাকে এখন গ্যাসে বসিয়ে একটু ফুটিয়ে নেব, সেদ্ধ করে নিতে হবে এটা। তো আমি এটা গ্যাসে বসিয়ে নিয়েছি, আর এখানে আমি এক চামচি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়ার পর এটাকে আমি সুন্দরভাবে একটু নেড়ে নিচ্ছি, আর এটা ফুটতে দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তো আমি গ্যাসের এটা বাড়িয়ে দিয়েছি, আর দেখো আমাদের এটা ফুটতে শুরু হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি, আর এটা বেশি জোরে যা মানে জাল দিলে তো বেশি সেদ্ধ হয়ে যাবে, তো একটু সমস্যা হয়ে যাবে তাহলে। আর আমি এখানে বেশি নাড়াচাড়া করছি না, তাহলে আমটা পুরো ঘেটে যেতে পারে। তো চলো, এখানে যেহেতু আমি চার কাপ জল দিয়েছি, তো এটা ফুটতে দিতে হবে যতক্ষণ না এটা দু কাপ জলে হয়ে যাচ্ছে। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট এটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু এটা ছোট ছোট স্লাইস করে কাটা রয়েছে, তো এটা সেদ্ধ হতে বেশি টাইম লাগেনি। আর দেখো কত সুন্দরভাবে একদম পুরো গলে যাচ্ছে। তো এটা যেহেতু আমার পুরো ঠিকঠাক মতো মাপের হয়ে গেছে, তো এটাকে এবার ছেঁকে নিতে হবে। তো চলো এটা আমি ছেঁকে নিই, তারপর কথা হচ্ছে আবার। তো এখানে আমি একটা ভালো বড় সাইজের ছাঁকনি নিয়ে নিয়েছি। তো চলো আমটাকে এতে ছেঁকে নিই খুব ভালো করে। তো এটা আস্তে আস্তে করে একটু নেড়ে নেড়ে জলটা নিয়ে নেব, কারণ এর উপরের জিনিসটা আমাদের লাগবে না, আমরা শুধু জলটা দিয়েই জেলিটা বানাবো। তো এটার কোনো দরকার নেই, এটা বেশি নাড়াচাড়া করলে ভিতরে পড়ে যেতে পারে। তো খুব আস্তে আস্তেভাবে আমরা জলটা এর ভিতর থেকে বের করে নেব। তো দেখো আমটা থেকে খুব ভালোভাবে আমি জলটা ঝারিয়ে নিয়েছি, আর যেই উপরে জিনিসটা রয়েছে এটা দিয়ে তোমরা পরে চাটনিও বানিয়ে নিতে পারবে। তো চলো এবার এটা হচ্ছে আম সিদ্ধ করা জলটা, যেটা আমি এবার মেপে নেব।
তো এটা মেপে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে দু কাপ হয়েছে, একটু এদিক সেদিক হতে পারে, অত ই করে মাপা যায় না। তো এটার ভিতরে আমি এবার দিয়ে দেব চিনি। তো আমি এখানে দু কাপ চিনি দিয়েছি, যেহেতু দু কাপ জল হয়েছে আমের, তো তার জন্য দু কাপ চিনি দিতে হবে। তো আমি এখানে দু কাপ চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর সাথে দিয়ে দেবো দু চামচ হোয়াইট ভিনিগার, যার জন্য তোমরা অনেক দিন পর্যন্ত এটাকে রাখতে পারবে। তো ভিনিগার দিয়ে দিয়েছি, আর এটাকে এবার উনুনের উপরে রেখে জাল দিতে হবে। মানে গ্যাসটা তোমরা হাই করে রাখতে পারো, যখন এটা ফুটে উঠবে তারপরে এটা মিডিয়াম আছে, আস্তে আস্তেভাবে জাল দিতে হবে যতক্ষণ এটা ঘন হয়ে যাচ্ছে। তো এই দেখো আমাদের ফুটতেও শুরু করে দিচ্ছি, আর এটা ঘন হতেও শুরু করে দিয়েছে আস্তে আস্তে। তো চলো, তো এটা আরও অনেকটা ঘন হবে, তো এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, মানে অনেকটা টাইম লাগতে পারে এটায়। তো তোমরা এরকম চাইলে রাখতে পারো। তো যেহেতু এটা কাঁচা আমের জেলি হচ্ছে, তো তার জন্য আমি একটু এটাকে এটার সাথে আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তবে কি এই গ্রিন ফুড কালারটা দিলে কালারটা সুন্দর আছে, যেহেতু বাচ্চারা সবসময় কালারফুল জিনিস পছন্দ করে, তো এটা বেশ বাচ্চারা ভালোই পছন্দ করবে। তো আমি এখানে দেখিয়ে দিলাম আমি কতটা পরিমাণ ফুড কালার দিয়েছি। আর এটা গ্যাসের উপর রেখে আর অনেকক্ষণ জ্বালিয়ে নিতে হবে। দেখো আমাদের এখানে আরও ফুটতে শুরু করে দিয়েছে, একদম যেন দুধ উতলে ওঠে যেরকম সেরকম উতলে উঠছে। এটা অনবরত নাড়তে হবে। আর এখানে আমি একটু পাত্রে নিয়ে দেখছি এটা ঠান্ডা হলে ঠিক জমে যায় কিনা। তাহলে যদি জমে যায় তো তাহলে আমাদের জেলিটা একদম তৈরি হয়ে যাবে। তো চলো দেখিনি এটা জমে গেছে কিনা। এই দেখো সুন্দরভাবে এটা জমে গেছে। তো আমাদের জেলিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো চলো, এটা কিন্তু এখনও ঠান্ডা হয়নি, বা ঠান্ডা হয়ে গেলে এটা আরও শক্ত হয়ে যাবে। তো তো তার জন্য আমরা এটা এখনই নামিয়ে নেব। তো এই দেখো কত সুন্দরভাবেই হয়ে গেছে। তো চলো এটাকে নামিয়ে নিই। তো তোমরা যে জিনিসটা জেলিটা রাখতে চাও তো একেবারে সেই জিনিসটার ভিতরেই নিয়ে নেবে, কারণ এটা পরে আর নাড়ানো যাবে না, যেহেতু জমে যাবে। তো আমি এখানে একটা কাচের বাটি নিয়ে নিচ্ছি, যেটার ভিতরে আমি জেলিটা নিয়ে নিচ্ছি। তো এখানে যতটা রয়ে গেছে এতে আমি একটুখানি ম্যাঙ্গো স্ট্যাচেন্স দিয়ে দিচ্ছি, যাতে একটু ম্যাঙ্গোর ফ্লেভারটা আসবে। তো এখানে বেশি না, আমি দু থেকে তিন ফোঁটা দিয়ে দিচ্ছি। আর এটা প্রথমেই দেবে না, তাহলে ফ্লেভারটা আর চলে যাবে। তো আমি নামানোর পরে দিতে হবে এটা। তো আমি এটা একটু নেড়ে নিচ্ছি। আর এখানে আমি একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, যেটার ভিতরে আমি এই ম্যাঙ্গোর জেলিটা ই করব। তো তার জন্য আমি একেবারে এটার ভিতরেই নিয়ে নিচ্ছি।
তো আমি এই দুটো পাত্রে জেলিটা ঢেলে নিয়েছি, দুটো আমে এই দুটো পাত্রই পুরো জেলিতে ভরে গেছে। তো এটাকে এখন ঠান্ডা করতে দিতে হবে, আর ঠান্ডা করতে ছ থেকে সাত ঘন্টা লাগবে। তো চলো ছ থেকে সাত ঘন্টা এটা ঠান্ডা হোক, জমে যাক, তারপরে দেখা হচ্ছে। তো ছ থেকে সাত ঘন্টা পর আবার ফিরে আসলাম, আর দেখো জেলিটা কত সুন্দরভাবে জমে গেছে। জেলিটা বানিয়েছিলাম রাত্রেবেলা, আর আমি তোমাদের দেখাচ্ছি সকালে। দেখো কত সুন্দরভাবে জেলিটা জমে গেছে। আর এটা যতক্ষণে না উঠিয়ে দেখাচ্ছি তোমরা বুঝতে পারবে না। দেখো এটা সম্পূর্ণটা কিন্তু জেলাটিন ছাড়া হয়েছে, তারপর দেখো কত সুন্দরভাবে এটা জমে গেছে। তো চলো এটাকে কেটে তারপরে তোমাদের দেখাই। এটা কিন্তু কালারটা তোমাদের পছন্দ হতেও পারে, বাট আমার খুব পছন্দ হয়েছে কালারটা। তোমরা চাইলে ফুড কালারটা না দিয়েও করতে পারো। তো অনেকে জিজ্ঞেস করবে যে এটা পাকা আমের দিয়ে হবে কি না, তো তোমরা যদি চাও পাকা আমের দিয়ে বানাতে তাহলে কমেন্ট করো, আমি তোমাদের কাছে সেই রেসিপিটাও শেয়ার করে দেব। আর এটা দেখো খুব সুন্দরভাবে জমে গেছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করি তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা নিত্য নতুনভাবে এরকম জিনিস তৈরি করতে পারবে। জাস্ট অসাধারণ লাগছে না বলো জেলিটা? খুবই সুন্দর হয়েছিল জেলিটা। আর তোমরা যদি নতুন নতুন কী কী রেসিপি চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে পারো, আমি সেরকম অনুযায়ী তোমাদের কাছে রেসিপি শেয়ার করব। আর এই জেলিটা তোমরা প্রায় চার মাস নর্মাল এসে রাখতে পারবে, আর যদি তোমরা ফ্রিজে রেখে দাও তার থেকেও আরও বেশি দিন থাকবে। তো এই আজকের ভিডিওটা এত পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাইকে টাটা।